আন্তর্জাতিক আদালতে জুলাই হত্যাকাণ্ডের বিচার দাবি জানিয়েছেন শিক্ষকরা। অন্তর্বর্তীকালীন সরকারকে জনগণের প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করতে হবে, অন্যথায় আওয়ামী লীগ, বিএনপির মতো ভুল করলে তাদের কেউ ক্ষমা করবে না। এই কথা বলেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক আনু মোহাম্মদ। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান অনুষদে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক আয়োজিত এক সমাবেশে তিনি এসব মন্তব্য করেন। সভায় লিখিত বক্তব্যে দীর্ঘ মেয়াদে সরকারের করণীয় হিসেবে ১৩টি পরামর্শ দেওয়া হয়। এছাড়া সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে ইতিবাচক পদক্ষেপ নেওয়া সহ শিল্প স্থাপনা, উপাসনালয়, ভাস্কর্য, মাজারে হামলা ঠেকানো ও এসবে জড়িতদের বিচারের দাবিও জানায় বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক।
আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে একটা বর্ম বানিয়েছে, বর্ম বানিয়ে সারা দেশের মানুষের উপরে জুলুম এবং লুণ্ঠন এবং পুরো দেশকে একটা ভয়ঙ্কর নির্যাতনের কারখানায় পরিণত করেছে। তো এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা কোনো দায় মুক্তি দেব না। তারা দায় নিয়েছেন, তাদের দায়িত্ব পালন করতে হবে। সেই দায়িত্ব পালন করার ক্ষেত্রে তারা যদি ওই আওয়ামী লীগ, বিএনপি যা যা করেছে সেই ধরনের কাজগুলো যদি পুনরাবৃত্তি করে, তাহলে তো আমরা তাদেরকে ক্ষমা করব না।